ছাদের উপরটা পুরো একদম অন্যরকম লাগছে এখন। এসে আগে দেখানো হয়েছিল অনেক মাস আগে, তখন নিচের এই টিন বা নিচের ছোটো ছোটো যে বাথরুমের সেকশন সেগুলো ছাদ দেওয়া হয়নি বা এখানে এই ঘরটা হয়নি I think. তো সুপার ওয়াইড অ্যাঙ্গেলে ল্যাগ করছে না কি ব্যাপার বুঝলাম না। আমি এই জন্য সুপার ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করা বন্ধ করে দিয়েছি ল্যাগ করতে হলে। এই যে এখানে তখন এই বাড়িটা হয়নি, তারপর আরও কিছু না কিছু তো চেঞ্জেস থাকেই না। তো সুপার ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতে আমার খুব ভালো লাগে, বাট পসিবল হয় না এটা, কারণ মানে হতো না, কারণ ল্যাগ করতো তাই। কারণ অনেকটা এরিয়া একসাথে এইভাবে দেখা যায়, খুব সুন্দর লাগে, দারুণ লাগছে। আর আকাশে পুরো মেঘ এখন একদম দারুণ লাগছে, বর্ষাকাল একদম। প্রচণ্ড বৃষ্টি হলো কদিন, তিন চার দিন মতো হয়তো প্রচণ্ড বৃষ্টি হলো। আর বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দারুণ লাগছে। আর সুপার ওয়াইড অ্যাঙ্গেলে ল্যাগ করছে না, এটাই মানে দারুণ লাগছে। এতদিন ল্যাগ করতে বলে ঠিক ভিডিও বানাতে পারতাম না, বাট দারুণ লাগছে। সুপার ওয়াইড অ্যাঙ্গেলে একটা নেচারের ফ্রেমই আলাদা আসে, কারণ অনেকটা ফ্রেম আসে, যেমন পিকচারে আসে তেমনই এই সুপার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ফিচারে আসে, দারুণ। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম তাহলে।